আমরা বাংলাদেশের জনগণ যারা আছি সম্ভবত এগুলো দেখা কইরা অভ্যস্ত হয়ে গেছি। যে যে দল করি সেই দলের পক্ষে ন্যারেটিভ তৈরির চেষ্টা করি। বাট আমি সবসময় বলি যে এই ঘটনাগুলো ভবিষ্যতের জন্য একটা বীজ রাখা যায়, ওটা তখন গাছ হয়। Awami League সরকার যখন ক্ষমতা ছিল, শেখ হাসিনা যখন বিদেশ সফরে যেতেন বা Awami League এর এমপি মন্ত্রী যারা ভাইরাল ক্যারেক্টার, তারা বিভিন্ন জায়গায় গিয়া নানান ধরনের প্রতিবন্ধকতার প্রতিবন্ধকতার শিকার হইতো। কেন? আক্তারের পর এবার ডক্টর ইউনূসের জন্য আরেকটা অশনি সংকেত। উনি আপনার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে যেই হোটেলে থাকবেন সেই হোটেলের সামনে ইতিমধ্যেই Awami League এর নেতাকর্মীরা জড়ো হতে শুরু করেছে। আমি যখন নিউজটি করছি প্রায় বাইশ জন Awami League এর নেতাকর্মী তারা ব্যানার ট্যানার নিয়ে সেখানে অবস্থান নিয়ে বসে আছে। সময় যত গড়াচ্ছে সেখানে উপস্থিতির পরিমাণ তত বাড়ছে। আবার অপরদিকে যুক্তরাষ্ট্র Awami League তারা আবার আপনার ফেসবুকে তারা আপনার প্রচার প্রচারণা চালাচ্ছে যেন সবাই সেখানে আইসা উপস্থিত হয় এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে সারা পৃথিবীর সামনে বা সারা পৃথিবীর গণমাধ্যমগুলো এখানে উপস্থিত থাকবে, জাতিসংঘের বৈঠক টৈঠক আরো অনেক কিছু আছে, সেখানে যেন তার বিরুদ্ধে অবস্থান নেয়। আর dr Yunus যাওয়ার আগেই আমরা দেখেছিলাম যে নিউ ইয়র্ক পুলিশ তারা বলেছিল যে যে কোনো অপ্রীতিকর ঘটনাকে ঠেকাতে তারা সর্বোচ্চ পরিমাণ সাপোর্ট করবে, কারণ যুক্তরাজ্যে মাহফুজের সাথে যা ঘটছিল সেটা একটা অ্যালার্মিং ছিল, কিন্তু আজকে আক্তারের সাথে যা ঘটছে সেটা আরো রেড অ্যালার্ম হিসাবে কিন্তু আসলে কাজ করে গেছে। সো ডক্টর ইউনূসের নিরাপত্তায় বাড়তি পুলিশ মোতায়েন থেকে শুরু করে সবকিছুই কিন্তু সেখানে করা হবে, অথবা যে কোনো সময় পুলিশের পক্ষ থেকে এই হোটেলের সামনে জড়ো হওয়া এটার ব্যাপারে হয়তো একটা নির্দেশনা আসতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই উপদেষ্টারা আছেন তারা যারা গেলেন তারা ভিভিআইপি প্রোটেকশন নিলেন, আর বিএনপির যেন মির্জা ফখরুল সাহেব আছেন তাদের একটা দলীয় বাহিনী আছে, জামাতের একটা বাহিনী আছে, তারা কিন্তু ওইখানে তাদের মানে কোনো রকম সমস্যার মুখোমুখি হয়নি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকতে এনসিপির যদি এই পরিণতি হয়, আগামী দিনে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতা হারাবেন, মানে ছাড়বেন কয়েকদিন পরে, তখন কি আসলে বিদেশি সরকারগুলা ওনাকে এই প্রোটেকশন দিবে? বাংলাদেশে যারা রাজনীতিবিদরা আছে তারাও বাংলাদেশে বসে এক একটা বাঘ সিংহ হম টাক গেছু বাঘ, বিদেশ গেলে মে মে বিলের মতন আওয়াজ ছাড়া পরিণতি কিন্তু আমরা দেখতেছি।